হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন দাওয়াত, প্র্যাকটিক্যাল বুঝায়া দিলেন যে আমি পাহাড়ের উপরে আছি, তোমরা তো উপরে না, এই জন্য ওই দিক দেখো না। আমার আপনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মানুষের জান কেমনে কবজ করা হয় এটাও দেখাইছেন, কবরের জগতে কেমনে মানুষকে রাখা হবে এই দৃশ্য দেখাইছেন, হাসরের মাঠ কেমনে অনুষ্ঠিত হবে ওইটাও দেখাইছেন, পুলসিরাত কেমন হবে আল্লাহ ওইটাও নবীজিকে দেখাইছেন, জান্নাতের নাজ নিয়ামত কেমন হবে ওইটাও আল্লাহ দেখাইছেন, জাহান্নামের সাজা কেমনে দেওয়া হবে ওইটাও আল্লাহ দেখাইছেন। সবগুলো নবীজি দেখেছেন পাহাড়ের উপরে থেকে। এটা বুঝাইলেন শত্রু বাহিনীর কবর শুনলে বুঝবা, কিন্তু আখেরাতের কথা কেন বুঝো না? আবু লাহাব খেপে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধমক দিয়ে দিল, ধ্বংস হও, এই জন্য কি আমাদেরকে ডাকছো? বয়সে কিন্তু চাষ, বয়সে বড়, পদেও কিন্তু চাচা। কথাটা বুঝবেন ভালো করে, আমি কিন্তু কোনা কানা বের করে বুঝাইয়া দিচ্ছি, তার কারণ হয়তো এই কথাগুলো এইভাবে আপনারা নাও শুনতে পারেন, নাও জানতে পারেন। এই সূরার তাফসীর অনেক শুনেছেন, উলামায়ে কেরাম করে থাকেন। আবু লাহাব বয়সে আমার আপনার নবীর চেয়ে বড়, রিশতায় কি? রিশতায় চাচা, বয়সেও বড়। যদি কেউ যুক্তি পেশ করে দমক দিছে তো কি হইছে? বাতিজারে দমক দিছে না, উনি শুধু বাতিজা নন, উনি তো নবী। এখন যে কাজটা হচ্ছে এটাকে চাচা বাতিজার না নবী আর উম্মতের? আল্লাহ যদি এমন নিয়ামত কাউকে দেন, কারোর বংশে কোনো বাতিজা আলেম, কারোর বংশে বাতিজা আলেম, চাচা আলেম না, এমন হয়নি না হয় না? চাচায় বাতিজারে বাতিজা হিসেবে দমক দিতে পারবে, কিন্তু বাতিজা যদি আলেম হইয়া যায় তখন কি করা?
জেনে রাখবেন কথাটা, নবীজির চাচাগণের আরেকজন ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল মুত্তালিবেরই আরেক ছেলে। উনি ছিলেন সাহাবী, ঈমান এনেছেন, মর্যাদার অধিকারী হয়েছেন। একজনে জিজ্ঞাসা করলেন, আব্বাস আপনি বড় না মুহাম্মদ বড়? আপনি বড় না মুহাম্মদ বড়? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, মুহাম্মদ আমার চাইতে অনেক বড়, তবে বয়স আমার বেশি। বুঝতে পারছেন? মুহাম্মদ আমার চেয়ে অনেক বড়, কিন্তু বয়স আমার বেশি। এর দ্বারায় উনি বুঝায় দিলেন বয়সে মানুষ বড় হয় না, ইলিমে এবং আমলে বড় হয়। কারোর বংশে যদি, কারোর গোষ্ঠীর যদি, কারোর আত্মীয় যদি কেউ আলেম হইয়া যায়, দমক দিতে পারবেন না। মর্যাদা দিছেন কে? নির্বাচন তো করছেন আল্লাহ। আল্লাহ সম্মান দিয়ে দিছেন। তবে হ্যাঁ, এইখানে এক কথা আছে, আবু লাহাব আর নবীজি তারা দুইজন কথা বলছেন, একজন নবী আর একজন কাফের। আর আমাদের ভিতরে যদি এমন হয় তাহলে এখানে দুজন ইমানদার, কাফের তো কেউ না, দুজন ইমানদার। আল্লাহ একজনকে মর্যাদা বাড়ায়া দিছেন, আলেম বানায়া। কোন একটা পরিবেশে যদি বাতিজা চেয়ারে বসা থাকে, চাচাকে দেখলে সম্মান দিতে গিয়া চেয়ার থেকে দাঁড়াইবেনই না দাঁড়াইবে না? কিন্তু বাতিজা যদি আলেম হন, চেয়ারে বসা থাকবে। আলেম যদি হয় চেয়ারেই বসা থাকবে, অসুবিধার কারণ নাই। চাচা এখানে দাঁড়ায়া অন্য দশজনে দেখলে চাচাও মনে মনে হয়তো আনতে পারেন, আলেম হইলে কি হইব, আদব শিখছে না, মনে মনে কইতে পারে। আজকে এখানে যারা আছেন তারা শুনে রাখেন, তার বিয়াদবি না। যদি বাতিজা আলেম হয়ে থাকেন, উনি যদি সম্মানের আসনে বসা থাকেন, উনি উনার জায়গায় ঠিক আছেন, কারণ নির্বাচন করছেন কে? আল্লাহর পক্ষ থেকে তার নির্বাচন দেওয়া, মর্যাদা দেওয়া।
এখন ভাতিজা নিজের থেকে যদি মনে করে যে না আমার চাচারে আমি জায়গাটা দিয়া দেই, যদি উনি না দেন বেয়াদবি হবে না, যদি দিয়া দেন তাহলে কি হইব? নিজের থেকে যদি উনি দিয়া দেন আল্লাহ তারে আর একটা পুরস্কার দিব। একটা তো দিছেন আলেম বানায়া মর্যাদা দিছেন, আর একটা পুরস্কার দিবেন মারিফত খুলে দিবেন। বুঝে আসছে? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, আসমানের নিচে জমিনের উপরে সবার থেকে ইমানওয়ালাকে সম্মান দিলাম, ইমানওয়ালার মর্যাদা বেশি। একজন ইমানদার এক জায়গায় দাঁড়ানো আছে, অপরদিকে এক হাজার কাফের দাঁড়ায় আছে। দুনিয়ার মানুষ তাদেরকে সম্মান দিতে পারে, কিন্তু আল্লাহর কাছে ইমানওয়ালা সম্মানী। তামাম দুনিয়ার জমিনে প্রায় সাতশো কোটির উপরে মানুষ, দুইশো কোটির নিচে হলো ইমানদার, বাকি সব বেঈমান। এই যে ইমানওয়ালারা যারা দেড়শো পনে দুইশো কোটি ইমানওয়ালা বাকিদের চাইতে সম্মানী। এই সম্মান দিছেন কে? ইমানওয়ালাদের মধ্যে আল্লাহ বলেন, রে ইমানওয়ালারা, তোমাদের মধ্যে সম্মানী তারা আমার দেওয়া ইলম পাইল যারা। মুসলমান ইমানদার ভাইরা আমার, কোন বংশে যদি আল্লাহ কোন আলেম ওলামা দিয়া দেন, তার মর্যাদা রক্ষা করা বংশওয়ালাদের দায়িত্ব। যদি রক্ষা না করে তাহলে ফলাফল কি হয়? আজকের যেই আলোচ্য বিষয় সূরা লাহাব থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। আপন চাচা আবু লাহাব নবীজির ধ্বংস যেই মাত্র তার মুখ থেকে বেরিয়ে গেল, আল্লাহর পয়গম্বর কষ্ট পান নাই, কিন্তু কষ্টটা লেগে গেছে আল্লাহর। কথাটা বুঝে আসতেছে? নবীগণ নির্বাচন করেছেন কে? এই জায়গা। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, যেই মাত্র নবীজিকে এই কথা বলল ধ্বংস হও মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির জবান থেকে কোনো বদদোয়া কিন্তু আসে নাই। তখন আবু লাহাবে বলছে ধ্বংস হওয়ার জন্য মুহাম্মদ ধ্বংস হোক, আবু লাহাব ধ্বংস হোক, এই কথাটাও তো আল্লাহ বলতে পারতেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ বলেন, ধ্বংস হোক আবু লাহাবের উভয় হাত। হাত কেন? এই দুই হাত দিয়ে সে পাথর মারছে, পাথর লয়ে দুনো হাত দিয়া। মানুষ যা করে হাতের বাহাদুরি করে, দেখবেন আমার তো কি ক্ষমতা কম নি, যদিও পয়সা দেয়া নেই, কিন্তু ক্ষমতাটা কই দেখায়? হাত দিয়ে বোঝায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাবে এই সূরা কানা নাজিল করেন আবু লাহাব। এজন্য বুঝি তোমার করছো আমরা।